কুরবানির গরু কেনার জন্য আমার মা সবসময় মাটির ব্যাংকে টাকা জমায়। বছরের শুরু থেকে সংসারের খরচ বাঁচিয়ে একটু একটু করে আমার মা মাটির ব্যাংকে ফেলে। আর এই টাকাটা আমাদের কুরবানি ঈদে খুবই ভালো হেল্প করে। এবছরও মা কুরবানি ঈদের জন্য একটা মাটির ব্যাংকে টাকা জমাইছে, তো এখন আমরা এটা ভাঙবো। আর প্রতি বছর মায়ের জমানো ব্যাংকটা ভাঙতে তো আমার ভীষণ আনন্দ লাগে। যদিও এবার মা খুব বেশি একটা সেভিংস করতে পারে, যেহেতু আমার মায়ের শখের রেস্টুরেন্টটা আর নাই। আগে মায়ের জমানো মাটির ব্যাংক ভাঙলে বেশিরভাগই 1000 টাকার 500 টাকার নোট বের হতো, এবার বেশিরভাগই 100 টাকার নোট পাওয়া গেছে, কারণ এখন আর মায়ের হাতে তেমন বেশি টাকা থাকে না। তাও তুলনামূলক ভালো টাকাই জমাইছে মনে হচ্ছে। আজকে আমরা এই টাকা দিয়ে কুরবানির গরু কিনতে যাব। জানি না এখানে কত টাকা আছে, মা আর আমি মিলে এই টাকাগুলো ভাঁজ করতে। প্রথমে আমি 1000 টাকার নোটগুলোকে ভাঁজ করে আলাদা করে নিই। এখানে 1000 টাকা, 500 টাকা, 100 টাকা, 200 টাকা, এমনকি 50 টাকার নোটও ছিল। আর মাটির ব্যাংকে আমার মা সবসময় নতুন নোট ফেলার ট্রাই করে, যেহেতু টাকাগুলো অনেকদিন মাটির ব্যাংকে পড়ে থাকে, তাই নতুন নোট ফেললেই ভালো। প্রতি বছরই মায়ের টাকাগুলো আগে নিতে হয় কুরবানির গরু কেনা, আর এটাতেই মা অনেক বেশি খুশি থাকে। আজকেও আগে আমরা মায়ের টাকাগুলোই নিয়ে নিচ্ছি, আর দুই ভাই মিলে যাব কুরবানির গরু কিনতে। সবগুলো নোট ভাঁজ করা হয়ে গেছে, এবার আমি আর মা টাকাগুলো গুনে নিচ্ছিলাম। মাশাআল্লাহ, মায়ের মাটির ব্যাংকে প্রায় অনেকগুলো টাকাই হয়ে গেছে। আর আমরা টাকাগুলো গুনে দেখলাম এখানে মোট 29,800 টাকা ছিল। আর সব টাকা একসাথে করার পর তো আমার ভীষণ আনন্দ লাগছিল। আর মায়ের তিলে তিলে জমানো টাকাগুলো দেখে তো মাই অনেক বেশি খুশি। প্রতি বছর কুরবানিতেই মায়ের অবদানটা সবচেয়ে বেশি, আর মায়ের এই অসামান্য অবদানটা দেখতে আমারও ভীষণ ভালো লাগে। এবার আমি ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছিলাম, একটু পরেই বাজারে চলে যাব, কারণ আজকে আমাদের এখানে কুরবানির পশুর হাট, আর সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তো ফাইনালি আমরা গরুর বাজারে চলে এলাম। এসে দেখি অনেক অনেক গরু উঠছে, আর আমরা একটু আগে ভাগেই চলে আসছিলাম। এখন বাজারটা খুব বেশি জমেনি, একটু পর আরো অনেক অনেক গরু নিয়ে আসবে দূর দূরান্ত থেকে। তাদের সাথে আজকে আমাদের দুলাভাইও আসছে গরু কেনার জন্য। আমি, ভাইয়া, দুলাভাই মিলে গরু দেখা শুরু করে দিলাম। আর যেহেতু আমরা একটু আগে চলে আসছি, তাই এখনো গরুর দাম অনেক বেশি চাওয়া হচ্ছিল। এই গরুটার দাম জিজ্ঞেস করতে 1,40,000 টাকা চাইছিল। তবে আমরা সবসময় বাজারে অনেক ঘোরাঘুরি করি, তারপর লাস্টের দিকে গরু কিনি। কুরবানির হাটে ঘোরাঘুরি করতে অনেক আনন্দ লাগে। আমার পছন্দের জুতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিল, তাই খুবই মন খারাপ। আমার মনে হয় আজকে গরু বাজার এতটা সাহেবের মতো না সাজলেও ঈদের দিন মাংস কাটার জন্য একটা কাঠের টুকরো কিনে আনছি, এটার দাম নিছিল মাত্র 120 টাকা। তো এটা নিয়ে আমি আর দুলাভাই বাসায় চলে এলাম। বাসায় গিয়ে সবকিছু চেঞ্জ করে আমি আবার কুরবানির বাজারে যাই। তাড়াহুড়ো করে সবকিছু চেঞ্জ করে নিলাম, আর এখন আমি খালি পায়ে বাজারে ঢুকি। কিছুক্ষণের মধ্যেই বাজারের অবস্থা এরকম হয়ে গেছে। ভাগ্যিস আমি জুতা জামা কাপড় চেঞ্জ করে আসছি, নয়তো সবকিছু শেষ। আর এদিকে ভাইয়া তো জুতা হাতে নিয়ে গরু দেখতে লাগলো। দুলাভাই আর আমরা দুই শালাবাবু মিলে গরু দেখতে শুরু করলাম। এর মধ্যে বাজারে অনেক অনেক গরু আনা হয়। কখনো বড় একটা গরু দেখছিলাম, আবার কখনো ছোট ছোট দুইটাও দেখছিলাম। আর গরুর দাম মনে হয় একটু একটু করে কমছিল, মানে শুরুতে যেরকম দাম চাওয়া হতো এখন অনেকটাই কম। পাশে অনেকগুলো মহিষও উঠছিল, ভাবলাম একটু মহিষও দরদাম করে। তবে এক একটা মহিষের দাম নাকি 1,80,000 টাকা, যেটা আমাদের বাজেটের অনেক বেশি। তবুও মহিষ দেখতে আমার খুবই ভালো লাগে, কারণ মহিষ খুবই শান্ত একটা প্রাণী। আমি একটা মহিষের মাথায় হাত বুলিয়ে দিচ্ছিলাম। আস্তে আস্তে বাজার পুরোটাই কাদায় ভরে গেছে। মাঠে অনেক ঢাপ ছিল, আর আমরা এখানে হাঁটতেও কষ্ট হচ্ছিল। বছর আমাদের গরু বাজার দেওয়া হয়েছে হাই স্কুলের মাঠে, আর ওয়েদারটা এরকম হয়ে গেছিল মনে হচ্ছে একটু পরেই বৃষ্টি হবে। যদিও মাঠে অনেক কাদা পানি ছিল, তাও মানুষ কোনো তোয়াক্কা করছে না। প্রায় অনেক অনেক মানুষ এখানে গরু কেনা বেচা করছিল। দেখতে দেখতে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছিল, তাও গরু কিনতে পারি। একদম শেষের দিকে গরুর দাম একটু কমই ছিল।